আপনি আবার আসছেন এখানে? কি কাজ এখানে?
ভাবির কাউন্টার দেন।
এই ভাবি মানে? ভাবি কাকে বললা তুমি? ভাবি কেন বললা? Get out.
সম্মানিত বড় ভাই কিভাবে বেরিয়ে যেতে বলতে পারেন না?
চুপ থাক, আমরা যাচ্ছি, সরি। হ্যাঁ
জি আসুন। ফলো করতে করতে এখানেও চলে আসছেন, সব জায়গায় ফলো করতে হয়? সোজাসুজি বলেন আপনার মতলব কি, বলেন।
সত্যি মতলব বললে তো রাগ করবেন, কষ্ট করে ঘুরে ঘুরে পোস্টার লাগাইতেছেন, আমার দেখে খুব মায়া লাগতেছে।
রাগই তো করবো, আর তো কিছু না। তাহলে একটা কাজ করেন, পোস্টার গুলো নিয়ে আপনি লাগান। দে দে হ্যাঁ চল।
ওকে
আল্লাহ হাফেজ।
আপনি কাজ করেন ভাই, আপনি ভাবি নাচের ক্লাসে ভর্তি হয়ে যান, পিছনে দাঁড়ায় ভাবির তো দেখতে পারবেন প্রতিদিন। আইডিয়াটা করা না।
লাগা।
আপনি আমার ডান্স ক্লাসে আবার আসছেন কেন? কি সমস্যা?
আমরা আপনার স্টুডেন্ট, এখন থেকে আপনার এখানে ক্লাস করে আমরা নাচ শিখব।
আপনারা শিখবেন নাচ আমার কাছে? ফাজলামি করতে আসছেন এখানে,
তো আমার মধ্যে নাচের সব কোয়ালিটি, আমি চাইলেই পারবো, আপনি দেখেন।
তাই না? তো একটু নাচেন দেখি আপনার কোয়ালিটি।
Music.
হুম music.
উর্বিন, এটা এখানে কেন? আমার ছেলেই তো, এখানেও কি করছে? বাদরের মতো নাচতেছে কেন? বাদরের মতো লাফাচ্ছে। আজকে বাসায় আসো।
Wow nice, সুন্দর, অদ্ভুত সুন্দর, জঘন্য।
Thank you thank you. আরে মা কি করছেন? আরে মারতেছো কেন? আরে মারার কারণ তো বলো।
লেখাপড়া শেষ করেছিস, কোথায় চাকরি করবি তা না পরে ছাদে গিয়ে নাচানাচি করছিস। আমি যা দেখেছি দেখেছি, আর যেন না দেখি।
আবার আপনি?
আপনি আবার মানে কি? ছিলাম চলতি পথে আপনার সাথে দেখা হয়ে গেল।
ভালো।
আচ্ছা শোনেন, আপনার সাথে একটা জরুরি কথা ছিল।
কি কথা শুনি?
ওই পোস্টার লাগানোর পর থেকে তো সবাই আপনার ডান্স ক্লাসে ভর্তি হতে চাইতেছে।
তাহলে আমার নাচের ক্লাসে পাঠিয়ে দেন, সমস্যা কি?
যাদের সমস্যা নেই তাদেরকে তো পাঠাচ্ছি, কিন্তু একজনের একটু সমস্যা আছে।
কি সমস্যা শুনি?
মেয়েটার অনেক বড় ইচ্ছা, অনেক বড় ডান্সার হবে, কিন্তু ওর বাবা ওকে বাধা দিচ্ছে। ওর বাবাকে গিয়ে একটু বুঝাইতে হবে, ব্যাস।
তাহলে যান, যে বোঝান।
আপনি আমার সাথে চলেন, আমরা দুজনে গিয়ে ওর বাবার এরকম একটা সেটিং দিব।
বুঝলাম,
তো বুঝলে আমার সাথে চলেন।
চল।
এই মাইন বাইকান,
হ্যাঁ ভাই আইতাছি।
চলেন আমরা একটু চা কফি খেয়ে নিই।
যে কাজে যাচ্ছি সেই কাজে যাই, সবসময় বাহানা খুঁজবেন না।
আমি তো আগেই কইছি আমার মেয়ের আমি নাচ শিখতে দেবো না, তো জোরাজোরি করতেছেন।
আপনার মেয়ে নাচ শিখতে চাইছে, এটা তো তার শখ, এটা খারাপ কিছু না।
আচ্ছা বসি ভাই, এত কথা বাদ দেন তো। কালকে থেকে আপনার মেয়েকে ওনার কাছে পাঠাবেন মানে পাঠাবেন, ব্যাস, তার কোনো কথা নেই, ঠিক আছে?
ঠিক আছে, আপনারা যখন এত করে চাপাচাপি করতেছেন তা দুই হাজারে কিন্তু হবে না, তিন হাজার করে হবে।
মানে কি
আপনি চুপ করেন তো। ডিল হয়েছে অনেক মেয়ের সাথে, গতকাল সন্ধ্যায় অনেক মেয়ের সাথে আমার ডিল হয়েছে দুই হাজার টাকা দিয়ে।
ডিল? মানে কি ডিল না?
না মানে
আপনি আমার সাথে গেম খেলছেন? আমি বুঝতে পারছি যে আপনি আমাকে পছন্দ করেন, আমার পিছে লাইন মারছেন, তাই বলে এইভাবে আপনি আমার সময় নষ্ট করবেন? এটার জন্য আপনাকে শাস্তি পেতে হবে।